নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর তার সাথে সাথে আমার পরিবারের সকল বন্ধুদের জানাই জয়গুরু। জয়গুরু জানিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করছি। আর তার সাথে সাথে আমাদের গুরুদেবের একটি বাণীও তোমাদের শোনাচ্ছি। মানুষ আপন টাকা পর, যতই পারিস মানুষ ধর। আমাদের গুরুদেব এই কথাটি বলেছেন। আর কেন বলেছেন সেটা আমি তোমাদের সাথে বিশ্লেষণ করে বলে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, মানুষ আপন টাকা পর, যতই পারিস মানুষ ধর। আসলে একটা কথাই ধরো, যদি কোনো ব্যক্তির অনেক টাকা, অনেক ধনসম্পত্তি আছে, কিন্তু সেই ব্যক্তি কোনো মানুষের সাথে ভালো সম্পর্ক নেই, তার পরিবারের মানুষদের সাথে কোনো ভালো সম্পর্ক নেই, পাড়া প্রতিবেশী মানুষের সাথে কোনো রকম কোনো ভালো সম্পর্ক নেই, হঠাৎ করে যদি সেই মানুষটি অসুস্থ হয়ে পড়ে, তখন প্রাথমিকভাবে প্রাথমিক চিকিৎসার জন্য তার কিন্তু প্রয়োজন টাকার না মানুষের? তোমরা বলো। আগে কিন্তু তাকে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য দরকার মানুষ, টাকা তো লাগবে, কিন্তু তার আগে তাকে যে সেই জায়গায় পৌঁছে দেবে তার জন্য দরকার মানুষের। কিন্তু সেই মানুষদের সাথে যদি সেই ব্যক্তির ভালো সম্পর্ক না থাকে, সুসম্পর্ক না থাকে, তাহলে সেই ব্যক্তিটি সেখানে পৌঁছাবে কিভাবে? তার জন্য আমাদের গুরুদেব বলেছেন টাকা পর মানুষ আপন। এই কারণেই যে আমরা যদি প্রত্যেকেই প্রত্যেকের সাথে সুসম্পর্ক রাখি, প্রতিটি মানুষের সাথে সম্পর্ক ভালো রাখি, আমার বিপদ আপদ, আমার দুঃখ কষ্ট হলে তারা কিন্তু অনায়াসেই ছুটে আসবে। আমরা যখন দেখবে কোনো ব্যক্তি হয়তো একটা রাস্তাঘাটে কোনো রকম কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়লো, তখন কিন্তু সামনাসামনি পাশাপাশি যে সমস্ত মানুষ থাকে তাকে এসে ছুটে দৌড়ে তাকে নিয়ে গিয়ে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তখন কিন্তু সেই ব্যক্তিটির কত টাকা আছে, পয়সা আছে, এগুলো কিন্তু দেখা হয় না। প্রাথমিকভাবে তাকে চিকিৎসার জন্য একটা চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তেমনই যে আমাদের কিন্তু মানুষের সাথে মানুষের সম্পর্কটাকে ভালো তৈরি করতে হবে। আমি যদি প্রতিটা মানুষের সঙ্গে সম্পর্ক ভালো রাখি, তাহলে কিন্তু কখনোই আমার জীবনে কোনো রকম বিপদ আপদ আসলেও কিন্তু আমি মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা পাবো। আর যদি আমি সম্পর্ক ভালো না রাখি, তাহলে কিন্তু আমি সেই সাহায্য সহযোগিতা পাবো না। তো এটাই হলো বন্ধুরা, তো এটা আমাদের গুরুদেবের বাণী। গুরুদেবের বাণী তোমাদের সাথে আজ একটু শেয়ার করলাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে, আজকে ঘুম থেকে উঠেছি একটু দেরি হয়ে গেছে, উঠেই দেখি শাশুড়ি মা ছড়া দিচ্ছেন। তো মা ছড়া দিচ্ছে দেখে তখন আমি ভাবলাম যে তাহলে আমি ঠাকুর প্রণামটা সেরে নিই, কারণ আমাকে আজ থেকে কাজে বেরোতে হবে। আজ সোমবার, আজ থেকে আমাদের কাজ শুরু।
তো প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে আমাদের সার্ভে করতে হবে। তো সেই জন্য খুব তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো ঠাকুর প্রণাম সেরে আগে ভাবলাম ছাদের কাজগুলো সেরে নিই, একবারেই ছাদের কাজগুলো সেরে নিচে আসবো। তো তাই বিছানা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে তারপরে চলে এলাম ফুলগুলো তুলতে। কারণ ওই আমি বেরোবো 6টা 6:30টার দিক করে বেরোবো, আর ফিরে আসতে আসতে প্রায় আমার 11টা 12টা বেজেই যাবে। তো সেই কারণে ভাবলাম যে ফুলটাকে তুলে নিয়ে রেখে দিয়ে যাই। তো ফুল তুলে রেখে দিয়ে চলে গিয়েছিলাম। তো এখন দেখো আমি কাজ সেরে ফিরে চলে এসেছি। এখন প্রায় বাজে 12:30। আর এসে দেখি মা কিন্তু সমস্ত রান্না করে নিয়েছে, শুধুমাত্র ওই ভাতটা বাকি ছিল। আর যেহেতু আজকে সোমবার আমার নিরামিষ, তো তার জন্য আলাদা করে আমি ভাতটা বসিয়েছি। আর এইদিকে দেখো মা কিন্তু রান্না করে নিয়েছে। তো আজকে পুকুরে অনেকগুলো মাছ মানে প্রায় মরে যাওয়ার মতো আর কি ভেসে যাচ্ছিল। তো সেই জন্য সেগুলোকে তুলে সবাইকে মানে কিছু কিছু গ্রামে বিক্রি করে দেওয়া হয়েছে, আর কিছু এই যে বাড়িতে রাখা হয়েছে। তো হয়েছে বীজের বড়া ভাজা, মাছের ঝোল, আবার ছেলের জন্য আলাদা করে রুই মাছের ঝোল। আর আমাদের মানে আমাদের বলতে আমি খাবো না, বাড়ির সবাইয়ের জন্য হয়েছে সিলভার কাপ মাছের ঝোল। সিলভার কাপ মাছ তো ছেলে খায় না। আর হচ্ছে বীজের একটু টক করেছিল মা আমড়া দিয়ে। তো ওই ছিল, মা ওগুলো রান্না করেছিল। আর আমি এসে আলু ভাতে আর পটল ভাতে দিলাম। তো তারপর দেখো আলু ভাতে আর পটল ভাতেটা মাখিয়েও নিয়েছি। আর আজকে সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তো মা আমাকে বলছে যে তুমি তাড়াতাড়ি করে খেয়ে নাও, আর আমি বরং আমাকে দাও, আমি তরকারিগুলো বেড়ে নিচ্ছি। আসলে কি বলতো, নিরামিষ আমিষ তো, তাই একটু দিতেও অসুবিধা হবে। তো মাকে বললাম, মা তরকারিগুলো সমস্ত বেড়ে দিল, আর আমি ভাতগুলোকে দিয়ে দিলাম। আর এখন দেখো সবাই মিলে খেতে বসে পড়েছি। তো বন্ধুরা, এই কয়েকদিন হয়তো আমার একটু ব্লগ দিতে একটু অসুবিধা হচ্ছে বা হবে, কারণ বাড়িতেই তো থাকছি না, আর কি ভিডিও করব বলো। আর ওই কাজের সাইডে গিয়ে তো আর ভিডিও করা যায় না, তো সেই জন্য সেইভাবে আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারছি না। তো খাওয়া দাওয়ার পর তারপর চলে এসেছি থালা বাসনগুলো ধুতে, আর মনুকে বললাম একটু ক্যামেরাটা ধরে দিতে। তো ও ক্যামেরাটা ধরে দিচ্ছিলো আর আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। তো চলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো, তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা সবাই কে কেমন আছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমার পরিবার এবং আমি মোটামুটি ভালো আছি, কিন্তু অনেকটাই কাজের চাপের মধ্যে আছি, সেটা তোমরা বুঝতেই পারছো। তবে একটা জিনিস খুব ভালো লাগছে যে তোমরা আমার সাথে আছো, আমার পাশে আছো, এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। যে সত্যি তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ যে আমি তোমাদের পরিবারে হয়তো ঠিকঠাকভাবে যেতে পারছি না, কিন্তু তোমরা আমার পরিবারে আসছো, পরিবারে এসে ভালোবাসা দিয়ে যাচ্ছ। সত্যি এটা দেখে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে বন্ধুরা।
তো তোমাদের কাছে আরও একটু অনুরোধ করব যে আরও কয়েকদিন আমাকে একটু সময় দিতে, কারণ এই কাজটা যতক্ষণ না আমি গুছাতে পারছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি সেইভাবে তোমাদের সাথে যোগাযোগ করতে পারছি না। মানে অনেকের ভিডিও দেখছি, কিন্তু কি বলো তো, ওই ভিডিও চালিয়ে রেখে দেওয়া হচ্ছে আর সেইভাবে লাইক কমেন্ট করা হচ্ছে না, চলে যাচ্ছে। হয়তো লাইক করলাম, কমেন্ট করা হলো না, এরকমই। বা একটা যে বসে মন দিয়ে যে ভিডিওটা দেখবো, হ্যাঁ, সেটা হচ্ছে না। আর কি বলো তো, ভিডিও জিনিসটা এমন না, ওইটা হচ্ছে যতক্ষণ না তুমি বসে একটু মন দিয়ে দেখো ততক্ষণ আমার ভালো লাগে না। ওই চালিয়ে রেখে দিলাম, কী আছে না আছে কিছুই বুঝলাম না, তো সেটা আমার ভালো লাগে না। আমার একটু বসে সময় নিয়ে সেটাকে একটু মন দিয়ে দেখতে ইচ্ছে করে। তো এখন তো সেটা আর হচ্ছে না, তো তার জন্য আমি সবার কাছে দুঃখিত। আর তোমাদের কাছে একটি অনুরোধ করব, প্লিজ তোমরা আমার পাশে থেকো। আমি ফ্রি হলেই আবার কিন্তু তোমাদের পরিবারে ঠিক রেগুলার যেভাবে যেতাম সেইভাবেই আমি চলে যাব। আর এখন দেখো থালা বাসনগুলোকে ধুয়ে আবার যে যার জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। আর আমার পেছন দিকে এত বড় ঝুড়িটা দেখে তোমরা হাসাহাসি করো না, আসলে মা বেড়ালের জন্য এইভাবে ঢাকা দিয়ে রেখেছে যাতে করে বেড়ালগুলো মাছ খেতে না পারে। বেড়ালগুলো না এখন খুব বদমাশ হয়ে গেছে, 3টা হয়ে গেছে তো সেই জন্য প্রচুর বদমাশ হয়ে গেছে। মানে একটু কোনো জিনিস যদি খালি পায় তো তাহলে সঙ্গে সঙ্গে এসে নিয়ে চল। তো তারপর দেখো আমি দুপুরের পর থেকে আর কোনো রকম কোনো ভিডিও করিনি, কারণ দুপুরের পর থেকেই আমি খাতা নিয়ে বসে পড়েছি কাজ করতে। তো দুপুর থেকে সেই যে বসেছি খাওয়া দাওয়া করে, তারপর ওই সন্ধেবেলা একটু উঠেছিলাম, ঘরটর ঝাঁট দিয়ে তারপর জল ধরে আবার দেখো কাজে বসে পড়েছি। তো আসলে কি বলতো, আমি চাচ্ছি এই কাজটাকে খুব তাড়াতাড়ি করে মিটিয়ে ফেলতে, কারণ এই কাজটা আমি যত তাড়াতাড়ি মিটিয়ে নেব তত তাড়াতাড়ি কিন্তু আমি একটা ঝামেলা থেকে মুক্তি পাবো, আর তারপর তোমাদের সাথে তোমাদের আবার রেগুলার যোগাযোগ করতে পারবো। সেই জন্যই মানে এই কাজটাকে আমি খুব তাড়াতাড়ি চাচ্ছি শেষ করতে। তো আমি মনে করি যে একটা কাজকে নিয়ে 100 দিন নাড়াঘাটা না করে সেটাকে যদি একটু সময় দিয়ে দুদিনের মধ্যে করে ফেলতে পারি, আমার মনে হয় সেটাই সবথেকে ভালো হবে। আর সেটা করার জন্যই আমি একদম সে কী বলবো দিন রাত এক করে কাজটা করছি, যাতে করে আমি খুব তাড়াতাড়ি করে কাজটাকে শেষ করতে পারি। আর কি বলো তো, আমার ভালোও লাগে না যে তোমাদের পরিবারে যেতে পারছি না, সেটা সত্যি আমারও খুব মানে ভালো লাগছে না। কারণ আমারও মনে হচ্ছে যে তোমরা কে কী ব্লগ দিচ্ছ, কীরকম ব্লগ দিচ্ছ, সেটা আমারও দেখতে ইচ্ছে করে। কারণ এটা আমার খুব ভালোবাসার জিনিস। এটা আমি যে ইউটিউব চ্যানেলটা খুলেছি এটা আমার মানে খুব ভালোবাসার জিনিস, আমি ভালোবেসে এই কাজটা করি। আর সেই জন্য এই কাজটাকে আমি কোনো রকমভাবে হারাতে চাই না, বা এই কাজটার সাথে আমি কোনো রকম কোনো কম্প্রোমাইজ করতে চাই না। তো তারপর দেখো রাতের বেলা ছিল জল দেওয়া ভাত, ডিম ভাজা আর মাছ আর পেঁয়াজ দিয়ে চটকানো। তো ওগুলো তো আমরা অফ ক্যামেরাতেই খেয়ে নিয়েছি, কারণ রান্নাঘরে খেতে পারিনি আর লাইটও জ্বালতে পারিনি, এত পিঁপড়ার উপদ্রব ছিল। তো তাই লাইট না জ্বেলিয়ে এমনি টর্চ লাইট জ্বেলে খেতে হয়েছে, এতটাই সে ডানা কাটা পিঁপড়াগুলো উড়ে উড়ে বেড়াচ্ছিলো। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে প্রতিদিনের মতো গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে রেখে, তবে এখন আর ওই গুছিয়ে সাজিয়ে এতটা রাখতে পারছি না। তো এখানে খাওয়া হয়েছিল, এখানটাও লাতা দিয়ে দিয়েছি, রান্নার জায়গাটাও লাতা দিয়ে দিয়েছি, সব কিছু কাজ গুছিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে।